মামলা মামলা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যাব বনশ্রী। Honda থেকে মাল জিনিস কিনে নিলাম। মানে আমি সার্ভিসটা করাই বাহিরে, মালটা ওদের কাছ থেকে নেই। আমার সার্ভিসটা পছন্দ হয় না, আর মনে করেন মাল যা লাগে আর বেশি লাগায় তারা, না হইলেও চালালেও চলে। তারা হচ্ছে কি করে আপনার এই মালটা এখনো মনে করেন তো পাঁচ হাজার বা দুই হাজার কিলো চলবে, তারা চেঞ্জ করে দেয়। সেই ক্ষেত্রে আমার ফেভারিট বনশ্রী সার্ভিস সেন্টার। এখন যাব সার্ভিস করব, তারপর আবার ব্যাক টু বাসা। এখন হচ্ছে আমার কি ক্লাস, এক্সেলেটার কেবল, এক্সেলেটার যেটা কেবলটা সেটা চেঞ্জ করব, তারপরে হাইড্রোলিকটা, সুইচটা, তারপরে ব্রেকটা একটু ঝামেলা হচ্ছে, এগুলো চেঞ্জ করে পরে বাসায় দিকে আসতে হবে। অনেক সার্ভিস করাইতে হয় শোরুম থেকে, কিন্তু ওই যে একটা আছে না, নিজের তৃপ্তি পায়, এতে খাওয়ার পরে একটা তৃপ্তি পায় না, ওইটা হয় না। এদিকে সার্ভিস করানোর পরে আমি তৃপ্তিটা পাই না। আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে তো নাও হতে পারে। তাই সার্ভিস করাতে দূরে যেতে হবে, কিছু করার নাই। স্বামী বিদেশ না বউ বিদেশে, এই অটো রিক্সা, সিএনজি মামা সব ভরে দাও, সবাই ভরে দাও। এখনো যে পূজার ছুটি চলে, পূজার ছুটি বুধ বৃহস্পতি বন্ধ, আপনার বুধ বৃহস্পতি বন্ধ এবং সেটা শুক্র শনি চার দিন ছুটি হয়ে গেছে। কেউ দেশের বাইরে, কেউ ঘুরতে গেছে, কেউ কক্সবাজার। আমাদের সফর ছিল হচ্ছে আপনার আহ, এতে কি যেন বলে সাজেক, কিন্তু সাজেকে একটা দুর্ঘটনা ঘটছে, বাইকের মানে বাইকওয়ালারা গেছে, পরে কিছু একশো চল্লিশ ধারা দাঁড়িয়ে করছে মনে হয় সাজেকের ওই সাইডটা। ভিডিও দেখে আর সাহস না দিকে যাই যাওয়ার জন্য, এই যে পুরো পুরো ট্রিপটাই ক্যান্সেল করা হয়েছে। সামনের মাসে যেতে পারি আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক থাকে রাঙ্গামাটি যাবো আমরা ফ্রেন্ডরা মিলে। আপাতত এখন রেস্ট। হাই রে পাবলিক, ইয়া, ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে অচিন পাখি। মানে এরা মনে করেন রাস্তায় মারামারি করে। আর এর কাছে অটো রিক্সা বর্তমানে বের হয়েছে, এদের কথা আর কি বলবেন, এরা ধুম থাক যেমনি পাবে সেমনি মারবে। আর এই বৃষ্টির অবস্থা রাস্তায়, এই বৃষ্টিতে আসলে এরকম হয়, এত বড় গর্ত আছে রাস্তায়, আপনি যদি পড়েন আপনার গাড়ি জায়গায় আপনার চাকার ক্ষতি হবেই, হয়তো ব্রেক পেন, হয়তো ফাটবে, নয়তো ভাঙবে। ভাঙবে তো না, ফাটে যাবে অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট। এদিকে একটু ভালো আছে, পনেরো দিন তো একটু রাস্তাঘাট ফাঁকা আছে, এই জন্য আর কি আজকেই চলে আসছি। এখন দেখা যাক যে ওই জায়গার কি অবস্থা, যে সার্ভিস করাবো, তখন ওই জায়গায় অলরেডি সবসময় ভরপুর থাকে লোকজন, এই সময় নাও একটু কম থাকতে পারে, এই আর কিছু না। মানে একটা বাজতে গেছে, কটার সময় আসবেন কবে, সকাল আসার কথা সেটা একটা বাজে সার্ভিস। আর ভাই একটা গাড়ি যত্ন নিলে অবশ্যই আপনি ভালো কিছু ফিডব্যাক পাবেন, এটা সবসময় মাথায় রাখবেন। মনে করেন আপনি চালালেন ধুয়ে দিলেন, আবার চালালেন ধুয়ে দিলেন, ওই মাস শেষে একবার একটু মুছলেন, পানি মারলেন, যত্ন নিলেন, এটা না, রেগুলার যত্ন করতে হবে। যেরকম নিজের যত্ন নেন, যত্ন না করলে আপনি বাইরে বাইক থেকে মাইলেজ তো পাবেন না ঠিক মতো, তারপরে আপনি সার্ভিস ঠিক মতো পাবেন না। এই জন্য সবসময় আপনাকে এটা ঠিক মতো মেনটেন করতে হবে বা যত্ন নিতে হবে। যত্ন নিলে অবশ্যই কালার চকচক করবে, গাড়ি ভালো থাকবে। এই হচ্ছে অবস্থা। ও ঠিক আছে, বনশ্রী রাস্তা, এই সামনে ফরাজি আছে, একটু জ্যাম হয় এইদিকে। এটা আবার কি হলো? তো সামনে এই কথা কই, ব্যাটারি কিছু ফুলে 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 মামলা মামলা। হেলমেট পরিধান করো, কাগজপাতি সাথে নিয়ে বেরো সবাই। আ আ মামা আসবে তো, আসবে আসবে, বরাবর আসেন না, সোজা আসেন, সোজা আসেন না। দিনের বেলা ব্ল্যাক ভাইজার খুবই সুন্দর, দিনের বেলা, রাতের বেলা নো, রাতের বেলা ক্লিয়ার ভাইজারই দরকার। আজকে ভাই এরকম ভাবে যদি গাড়ি চালান মেন রোডে যায়েন না, আপনাদের গল্লির ভিতরেই চালান, ভালো হবে। চলে আসছি কাছাকাছি। আর এদিকে শুধু আমি না, দূর থেকে আসি, আমার থেকে অনেক দূর থেকে লোক আসে, মিরপুর থেকে আসে, আব্দুল্লাহপুর থেকেও আসে এই জায়গায় সার্ভিস করাতে। জিনিস কি, যদি সার্ভিসটা ভালো না হতো তাহলে মানুষ দূর দূরান্ত থেকে আসতো না। মানুষ সার্ভিস ভালো পায় এই জন্য দূর দূরান্ত থেকে আসে। আবার তার ব্যবহারগুলো অনেক সুন্দর। আমার সামনে হচ্ছে গন্তব্য, আল্লাহ জানে ভিড় আছে নাকি। এই যে মোটো পাওয়ার হৃদয় পাবলিক। হ্যাঁ হৃদয় ভাই কই? ট্রাক সেন্টার সমস্যা। আসসালামু আলাইকুম। কি কি হইছে? ভাঙছেন? ভাঙছে কিভাবে? কোন জায়গায়? হ্যাঁ, কই গেছিলেন? কি করতে গেছিলেন? আর মানুষের বাড়ি যায় না এমনিতে, ঠিক আছে? তাহলে পালিশান এমনি খাবেন। আল্লাহ হাফেজ, থাকেন ভালো হতে থাকেন, মানুষ সাধারণত করেন না। শেষ কাজ বাজ জায়গা। যদি আপনাদের কোনো গাড়ি X Blade বা যে কোনো গাড়ি হোক না কেন, আমি তো X Blade-ই ঠিক করাই, সেই ক্ষেত্রে আমি এটা কইতে পারবো, সব গাড়ি নিয়ে ঠিক করে। যদি কারোর কোনো X Blade গাড়িতে কোনো প্রবলেম থাকে, কোনো ইস্যু নিয়ে, আপনি চাইলে এদিকে আসতে পারেন, দেখাতেও পারেন। সেটা আপনার পার্সোনাল মতামত, হ্যাঁ, আমার পার্সোনাল মতামত আমি বললাম, সেটা আপনার পার্সোনাল ইস্যু যদি দেখাবেন কি না। অ্যাক্সেলেটর কেবল চেঞ্জ করলাম, আপনার বকেটটা চেঞ্জ করলাম, তারপরে আপনার বকেটের সুইচটা চেঞ্জ করলাম। এগুলো সব শোরুমেতেই কিনে নিয়েছি, বাইরে থেকে কিনে নেই। তাহলে ব্রেক লিভারটা চেঞ্জ করা লাগলো, সুইচটা নাও চেঞ্জ করলে হয়তো হয়তো ব্রেক লিভারটাও বাইরে হতে যায়। হাই রে অটো। এই আর কি, সবাই এটাই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই পারলে একটু সাপোর্ট করবেন, আর যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।